আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ চব্বিশ এগারো দুই হাজার বাইশ, রোজ বৃহস্পতিবার চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের মাইক রুমের কার্যক্রম চলছে। বাদ জোহর আনুষ্ঠানিকভাবে শব্দযন্ত্র পরীক্ষা চলবে। মাইক মেশিন শব্দযন্ত্র পরীক্ষা করবেন L M T বিভাগের সম্মানিত মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর। এখন সেটিংয়ের কাজ চলছে। আমরা বাদ জোহর ইনশাআল্লাহ ময়দানের ভিতরে মাইক চালু হবে। আপনাদের সামনে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন চরমোনাই মাহফিলের স্টেজের মানে অর্থাৎ দক্ষ একজন ঘোষক মোহাম্মদ হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব। আগামীকাল বাদ জুমা আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের বয়ানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের কার্যক্রম।
দশটা কালার, দশটা লাল লাগবে।
মাইকের মেশিনে সেটিংয়ের কাজ চলছে, বাদ জোহর উদ্বোধন হবে। মাইক উদ্বোধন করবেন L M T বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর।
মিটার দিয়ে দেখছেন কেমনে বুঝলেন? ঠিক আছে। আরে ভাই, এটাই তো আসল কথা। আসল কথা ওটা যদি লড়ে কোনো সমস্যা নেই। কানেকশন ঠিক করে দিচ্ছে, কানেকশন ঠিক করে দিচ্ছে।
চরমোনাই থেকে M T C Media video ধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চরমোনাই থেকে M T C Media এবং বাদ জোহর উদ্বোধনী উদ্বোধন হবে মাইক ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।